আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম এই ট্যাবলেটটির কাজ কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। থাইরোনর পঁচিশ এর মূল উপাদান Levothyroxine Sodium USP পঁচিশ মাইক্রোগ্রাম। এটি তৈরি করেছেন Nuvista Pharma. এক বক্সে একশো পাঁচটি ট্যাবলেট থাকে, মোট দাম একশত ষোলো টাকা। ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। এই ওষুধটির কাজ কি এটা আমাদের জানা প্রয়োজন। এটি থাইরয়েড হরমোন টি ফোর এর ওষুধ। শরীরে থাইরয়েড হরমোন কমে গেলে Hypothyroidism এর ওষুধ দেওয়া হয়। বিশেষ করে কোন সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়? থাইরয়েড হরমোন কম, টিএসএইচ বেশি থাকলে, গয়টার অর্থাৎ থাইরয়েড গ্রন্থি বড় হলে, থাইরয়েড অপারেশনের পর কিছু ক্ষেত্রে বন্ধ্যাত্ব বা অনিয়মিত মাসিকের সমস্যায় যদি থাইরয়েডের কারণে হয়। কিভাবে খাবেন? এই ওষুধটি খাওয়ার নিয়ম অবশ্যই ডাক্তারের কাছ থেকে শুনে নেবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। সকালে খালি পেটে নাস্তার অন্তত তিরিশ মিনিট আগে প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করুন এবং ডাক্তার যে ডোজ দিয়েছেন সেই অনুযায়ী। সাবধানতা, নিজে নিজে ডোজ বাড়ানো বা কমানো যাবে না। নিয়মিত টিএসএইচ পরীক্ষা করে ডোজ ঠিক করতে হয়। বেশি খেলে বুক ধরপড়, ওজন কমা, ঘাম, নার্ভাসনেস হতে পারে। হ্যালো বন্ধুরা, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।